আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বুধবার, আজকে তো ক্রিসমাস ডে ছিল, খ্রিস্টানকে বড়দিন, ছুটির দিন। তো আজকে আমাদের ছুটি দেয় না, ডিউটি করছি। তো আজকে ছুটি, কালকে দিব। তো আমাদের তো এখানে সপ্তাহে ছুটি থাকে শুক্রবার, তাই না? শুক্রবারে ছুটি আর বৃহস্পতিবার মানে আজকে আর ছুটি আমাদের দেয় নাই। তো আমরা হইলো দুদিন ছুটি কাটাবো। তো ইনশাল্লাহ কালকে আর শুক্রবার মানে জুম্মার দিন দুই দিন ছুটি আমাদের। আজকে চালু চালু ছুটি হয়ে গেছে, তো দিনের আলো দেখতে পারতাছি। আর এর মধ্যে সকাল সকাল যাই, এখানে অনেক গান বাজতেছে, তার জন্য। আর অনেক বেলকুনিতে আসছি, তো বেলকুনিতে হচ্ছে অনেক ঠান্ডা বাতাস, ঠান্ডা তো। তো ভালো একটু কেন শেয়ার না করি আপনাদের মাঝে, তাই একটু শেয়ার করলাম। তো আজকে আমাদের ছুটি হয়ে গেছে, তো রুমে চলে আসি। আজকে কী করি না করি তাই শেয়ার করবো, দেখতে থাকেন। আর দুদিন রুমে থাকবো, রেস্টে আরামে থাকবো। তো আলহামদুলিল্লাহ যা করবো না করবো, কোথায় যাব কি করবো অবশ্যই শেয়ার করবো। দুই দিন রুমে কোনো প্যারা থাকবে না, ঘুমাবো, খাবো আর টাইম মতো নামাজ পড়বো, বাস, আর কোনো কাজ কাম নাই। দুদিন ফ্রি থাকবো ইনশাআল্লাহ। তো কি করি না করি অবশ্যই দেখাবো, আর আমি কই যাই না যাই অবশ্যই শেয়ার করব। আর দুদিন কি করি অবশ্যই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এখন আমি কি রান্না করব তাই শেয়ার করব, ঠিক আছে? আমি তো রান্নার ভিডিও দিতে চাই না, মানে ডেলি ব্লগ, মানে ডেলি আমি কি আমার লাইফ স্টাইল তাই শেয়ার করতে চাই, কিন্তু এটা সম্ভব হয়ে ওঠে না। কেন আমার তো মানে ভিডিও ধরার মতো, ক্যামেরা ধরার মতো মানুষ নাই, তার জন্য ধরার ওটা সম্ভব হয়ে ওঠে না। ইনশাল্লাহ ফিউচারে করব। আর এখন তো ক্যামেরা রাখার তো জায়গা নেই, স্ট্যান্ড কিনি না। কেন কিনি না, আমি তো এখানে থাকি প্রবাসে, তো দুদিন পরে চলে যাব, তো স্ট্যান্ড কী করবো, ফালান লাগবো না, তার জন্য শুধু শুধু পয়সা খরচ করে কী লাভ আছে, তার জন্য স্ট্যান্ড কিনতেছি না, দেশে যাই একেবারে কিনবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায় সহি সালামত যাইতে পারি তো কিনবো। আর কবে যাবো কি করবো অবশ্যই দেখতে পারবেন, আমার সাথে থাকেন, বলবো ইনশাল্লাহ। তো এখন কি করি না করি দেখতে থাকেন, আমার হাত ব্যথা হয়ে গেছে, পরে আস্তে আস্তে। আল্লাহ হাফেজ। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়ছে যা বলার বাইরে, অনেক ঠান্ডা। তার জন্য রুমে আইসা বলছে অনেক কাজ করবো, তা কাজ করার হয় না। এখন রুমে সবাই ছুটি হয়েছে, সবাই কাজ কাম করতেছে, আমিও রান্না করবো। তো ভালো করে শেয়ার করে নেই, তারপর যেহেতু আমার ছুটি তাই আপনাদের কাছে বলা হয় নাই, তাই বলে দিলাম। আর হচ্ছে ঠান্ডার ভিতরে আলসামি লাগে, কাজ কাম করতে ইচ্ছা করে না। তা কার এরকম মানে কার এরকম মনে এরকম করেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? অনেকে তো অনেক ধরনের অভ্যাস থাকে, আমার তো এই অভ্যাস শীতের ভিতরে কাজ করতে মন চায় না, মন চায় বসে কম্বলের তলে শুয়ে থাকি এরকম। তো ঠিক আছে, দেখতে থাকেন। আর আমি এখন কি করব না করব অবশ্যই শেয়ার করব। বাইরে অনেক গান বাজতেছে, এখন তো দুদিন ছুটি, ঈদের ছুটি পাইলাইছে, সবাই আনন্দ করবো, তাই না? এটাই স্বাভাবিক। তো যেহেতু কেউ থাকে না, সব আমরা আমরাই, তো আনন্দ করাই লাগে না, না করলে তো মন ভালো থাকে না, তার জন্য। ঠিক আছে, কি করি এখন আমি রান্না করব, কি রান্না করবো অবশ্যই শেয়ার করব। টাটা, পরে আসতেছি। আর ওরা দেন ওর কি অবস্থা, দেন কেমন শুয়ে পড়ছে, মনে হয় যে এই ঘরটা ওর আছে, ঠিক আছে? ওর জন্য কোনো শান্তি নাই। আইসাই মেয়াও মাও শুরু করে দেয়, আল্লাহ দেন কি করতেছে দেন, দেন ওরই ঘর, ওরই সবকিছু, রাজত্ব চলে। দেন মেয়া মেয়া করতেছে, দেন টয়লেটের ভিতরে আসে পড়ছে, যে মাছ কাটতেছে না, ম্যাও ম্যাও করতে করতে অবস্থা খারাপ। তোর কি আছে ক, মাছ খাবি? হ্যাঁ মাছ খাবি?
কি আছে কও, তোমার খিদা লাগছে? খিদা লাগছে তোমার? হ্যাঁ, দুধ দিলে খাইবো না। এই জায়গায় বিলের অনেক ধরনের প্রবলেম আছে, দুধ দিলে খাইবো না, মাছ গোস কাঁচা দিবেন খাইবে, রান্না করে খাইবো না। বাবা সেই অবস্থা। হ্যাঁ তো সেই জমিদার আছে, আমগো চেয়ে জমিদার বেশি, আমরা তো যা পাই তা খাই, ও সেরকম খায় না, বাসা বাসা খাবার।
চুপ।
এখানে আমি স্যুপ নুডলস রান্না করব, তার জন্য ভেজিটেবল, বেশি ভেজিটেবল নাই রুমে, সিম আর কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ওই টমেটো নাই, শেষ হয়ে গেছে, যেহেতু কালকে ছুটির দিন তো আজকে অনেক বাজার বসে নাই, তার জন্য কালকে যা নিয়ে আসতে হইব। নুডলস রান্না করবো। ওই যে মরিয়ম অনেক অসুস্থ তো, তো কিছু খাইতে পারে না, তার জন্য ভাবলাম ঝাল ঝাল করে নুডলস রান্না দিই, স্যুপ নুডলস খাইলে মুখে রুচি আইব, মানে রুচিটা একটু চেঞ্জ হইব, তার জন্য নুডলস নিয়ে নিচ্ছি, রান্না করবো। তো চলেন দেখতে থাকেন, পরে আসতেছি। তো স্যুপ নুডলস রান্না করবো, তার জন্য পানি একটু বেশি দিলাম আর এক চিমটি হলুদ দিয়ে দিব। কালারটা এমন হয়েছে কেন, ওই পেঁয়াজ, লাল পেঁয়াজ আছে না, লাল পেঁয়াজের কারণে কালারটা হচ্ছে একটু কালো কালো হয়েছে, কিন্তু এমনি খাইতে মজা হয়। আর তেল ছাড়া রান্না করি সম্পূর্ণ এই নুডলসটা আমি, এক ফোঁটা তেল লাগে না, তেল ছাড়া, তো খাইতে মজা হয় অনেক। যদিও তা আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক ধরনের ভেজিটেবল দিলে আরও বেশি ভালো লাগে। তাই ডিম দিব উপরে ভেঙে, তারপর রান্না হোক, পরে আস্তে আস্তে। এখানে ডিম ভেঙে দিয়ে দিব, ঠিক আছে? হয়ে গেছে অলমোস্ট, তো একটু বাকি আছে। তো চলেন, ক্যামেরা তো ধরতে পারবো না, ডিম ভাইগা কেমনে দেখাবো, তার জন্য দিয়ে পরে আসতেছি। এখন কালারটা অনেক সুন্দর আছে না? একটু টমেটো দিছি, আমার ছিল না, আমার ওই যে আপা, রুমের আপা, এর দিকে এর কাছে ছিল, তো অল্প একটু আয়না দিচ্ছি। তো এখন কালারটা সুন্দর হয়েছে। আর সিম দিয়ে আলু দিয়ে ভাজি করবো, সিম আলু না, সিম আর মূলা ভাজি করা হবে। এখন এই তো নুডলস রান্না হয়ে গেছে, এখন দিব খাইতে। এই যে নুডলসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এখন পরে আমি দিব গরম গরম, অনেক ঝাল ঝাল হয়েছে তো, পানিটা উড়াই দিব বেশি করে। এই পানিটা অনেক মজা লাগে, যেহেতু স্যুপ নুডলস, তো পানিটা অনেক মজা লাগে। এই তো ডিম সিদ্ধ করা হয়েছে, দুইটা ডিম দিচ্ছি।
তোরে কয় কি কয়,
এই যে আমার পাশের রুম, এই রুম ওর, এই রুমে আমার আছে, তো দিয়ে আসলাম। হয়তো বারবার খাওয়ানো আনতে যাইতেছে ওরা, নিচে ওকে খাওয়ান দিতেছে, তাই ওরা খাওয়ান আনতে যাইতেছে, আর আমি খাওয়ান এই জায়গায় এনে দিয়ে, ঠিক আছে, পরে আসতেছে। এই যে আমার মূলার সিম কাটা হয়ে গেছে, এখন ভাজি করব। ভাজি করা হলে পরে আসবো, কেমন দেখতে থাকেন।
এই তো ভাজিটা আমার হয়ে গেছে। এটা কি শেয়ার করবো, তার জন্য ভাজি করার সময় শেয়ার করি নাই, তো এখন হয়ে গেছে, ফাইনাল লুক দেখাইলাম। তা আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।